চাকা যদি 5 বছর বড় সমস্যা হয় ফ্রি।
হ্যাঁ, ডেলিভারের
তো আমার মতো দুইজন পাঁচজন দাঁড়াইলে কিছু হবে না, বুঝছেন? অনেক হেভি চেয়ার এটা। আর আমার যে ফেব্রিক্স আছে না, আমার ফেব্রিক্সের সাথে কোনো দোকানের ফেব্রিক্স মিলবে না।
100 টাকা। হ্যাঁ, মিলবে না।
সরাসরি চায়না থেকে আমদানি করি। এগুলা 2, 4, 10 বছর 20 বছর নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই, সম্ভাবনা নাই।
আচ্ছা, নষ্ট হওয়ার সম্ভাবনা নাই। বাহ, খুবই সুন্দর ভাই।
তারপরে এগুলা হচ্ছে চায়না পিও, র্যাক্সিনের বদলে আমরা পিও দিই, চায়না পিও।
আচ্ছা, পিও দিয়ে দেন। বাহ, খুব।
জি জি জি। ক্লাসরুম চেয়ার আছে না, classroom chair, training chair, এটা হচ্ছে আমাদের নিজস্ব তৈরি, এটাও নিজস্ব তৈরি।
হ্যাঁ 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 হ্যাঁ, training chair, wow. আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইনফোবিডিতে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি এসএ ফার্নিচারে আর দেখাবো অফিসের চেয়ার টেবিলের কালেকশন। আজকে অনেকগুলি নতুন নতুন টেবিলের কালেকশন আসছে, প্লাস চেয়ারের কালেকশনও আছে। এখান থেকে সব অফিসের যাবতীয় সকল ফার্নিচার আপনারা এখান থেকে একই ছাদের নিচ থেকে নিতে পারবেন। যেমন ধরেন সোফা, আলমারি, র্যাক সবকিছু পাবেন। আর এগুলি সম্পর্কে জানাবে এসএ ফার্নিচারের ওনার আমাদের বাবু ভাই। বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন তানভীর ভাই?
আছি আলহামদুলিল্লাহ। বাবু ভাই, শুরু করার আগে অফিসের ফার্নিচার তো সব আপনার কাছে আছেই, শুরু করার আগে একটু জানতে চাই অফিসের এই চেয়ারের যে অ্যাক্সেসরিজ গুলি আছে এগুলিও নাকি আপনি খুচরা বা পাইকারি সেল করেন?
জি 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 জি। আমার যে হাইড্রোলিক গিনি আছে না, এগুলো হচ্ছে আপনার 1 কেজি 30 গ্রামের উপরে আছে, বুঝছেন?
জি। আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে আমাদের চাকা আছে না, আমাদের চাকা আছে, পায়া আছে, হাইড্রোলিক মেশিন, আমি সবকিছু এক্সপায়ার পার্টস হিসেবে বিক্রি করি।
চাকা, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বিক্রি করেন।
জি জি।
বাহ, খুবই সুন্দর।
আর আমার মেশিন যা আছে সব 2.5, ভাঙার কোনো সম্ভাবনা, যখন ভাঙবে তখন ফেরত।
2.5 এর। আরে বাহ, খুব সুন্দর ভাই, এর সম্ভাবনা নাই।
আমার মেশিন ভাঙার কোনো সম্ভাবনা নাই। আমি তো 2 বছর ওয়ারেন্টি দিই, 2 বছর পরেও যদি কোনো ধরনের কোনো প্রবলেম হয়, সাথে সাথে আমাকে বলবো, আমি একটা চেঞ্জ করে দেবো, এক পয়সা লাগবে না।
হ্যাঁ, চেঞ্জ করে দিবেন। বাহ, খুব সুন্দর।
আমার মনে হয় না আমি লাখে দিয়ে একটা পাই না এখন।
আচ্ছা আচ্ছা, বাহ,
আগে হাজারে দিয়ে একটা পাইতাম, এখন কোম্পানি দেখে দিয়ে একটা যদি নষ্ট হয় তো ওনাকে চেঞ্জ করে দিতে হয়।
হ্যাঁ, আচ্ছা,
এখন কোম্পানি আর ওই ধরনের মাল দেয়ই না।
খুব সুন্দর ভাই। মানে হচ্ছে কি আপনার কাছ থেকে মানে অ্যাক্সেসরিজ গুলিও পাবে। এই অ্যাক্সেসরিজ গুলি আপনি কোত্থেকে আনেন ভাই?
এই আমি সরাসরি চায়না থেকে আমদানি করি।
আর এই যে এখানে চেয়ার গুলো দেখতেছেন, চেয়ার গুলো কিন্তু ম্যাক্সিমামই হচ্ছে চায়না থেকে আমদানি করা।
জি
ভাই, আজকে আমরা চেয়ার দিয়ে শুরু করব, তারপরে হচ্ছে গিয়ে টেবিলে আসবো।
জি জি।
কোন চেয়ারগুলি দিয়ে শুরু করতে চান ভাই?
এই যে আমার এই যে এটা হচ্ছে 12 ব্যান্ড চেয়ার, বুঝছেন?
ওকে ওকে,
12 ব্যান্ড চেয়ার, এটা আমার নিজস্ব প্রোডাক্ট, এটা এসএ ফার্নিচার নিজস্ব প্রোডাক্ট।
আপনার আচ্ছা নিজস্ব প্রোডাক্ট।
জি জি।
বাহ, খুবই সুন্দর।
এটা 3500 টাকা দাম। এটা হচ্ছে আপনি হাতাটা আছে না, এই হাতাটা কেউ র্যাকজিন চায়, আমার এসএ পলিমারের হাতা আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এসএ পলিমারের খাতাও আছে।
এটা হচ্ছে আমার এসএ পলিমারের হাতা।
আচ্ছা আচ্ছা
জি জি জি। এটা হচ্ছে এসএ পলিমারের হাতা, এটা আমার নিজস্ব ব্র্যান্ড, বুঝছেন?
আচ্ছা, নিজস্ব ব্র্যান্ডের।
জি জি।
আচ্ছা, বাহ,
এই চেয়ারটা আমার নিজস্ব, এটা আমাদের লোকাল চেয়ার, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর ভাই, স্ট্রাকচারের উপরে করা।
এটা পুরোটাই এসএসসির স্ট্রাকচারের উপর করা, বুঝছেন? হ্যাঁ, এসএসসি স্ট্রাকচারের উপর করা, এটা আমার নিজস্ব ব্র্যান্ড।
বাহ বাহ, এটা কত রাখতেছেন?
এটা রাখতেছে 5500 টাকা।
5500।
জি জি।
আচ্ছা, বাহ, খুবই সুন্দর ভাই। এখানে আরো চেয়ারের কালেকশন আছে দর্শক, আমরা দেখাবো।
এটা আছে, এটা আমার এসএ পলিমারের হাতা, এটা 1.5 দিয়ে বানানো হয়, অনেক হেভি চেয়ার, বুঝছেন?
আচ্ছা, ওয়াও, আচ্ছা, নষ্ট হওয়ার সম্ভাবনা নাই।
এগুলা 2, 4, 10 বছর 20 বছর নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই।
বাহ, খুবই সুন্দর ভাই।
তারপরে এগুলা হচ্ছে চায়না পিও, র্যাক্সিনের বদলে আমরা পিও দিই, চায়না পিও।
আচ্ছা, পিও দিয়ে দেন। বাহ, খুব সুন্দর ভাই, মানে এগুলি ছেঁড়ার সম্ভাবনাও একটু কম, মানে তুলনামূলক।
জি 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 জি।
বাহ, এটা কত রাখতেছেন?
এটা একটা হচ্ছে আপনার 3300 একদম।
3300। বাহ, খুবই সুন্দর ভাই।
এই যে আরেকটা চেয়ার আছে, এটা আমার নিজস্ব ব্র্যান্ড, এটা আমার নিজস্ব, এটাও আছে ফার্নিচার।
আচ্ছা, এটাও নিজস্ব। বাহ, এটা তো বস চেয়ার মনে হইতেছে ভাই।
জি জি জি, এটা মিনি বক্স।
বাহ, মিনি বস চেয়ার, ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন, প্লাস হচ্ছে গিয়ে নিজস্ব প্রোডাক্ট।
জি জি,
দর্শক, কয়েকটা নিজস্ব প্রোডাক্ট আছে, এগুলো দেখাচ্ছি, এরপরে বিদেশি মানে চায়না থেকে আমদানি করা ওই প্রোডাক্ট গুলো দেখাবো। এটা কত রাখতেছেন ভাই?
এটা 6500।
6500 টাকা। বাহ, খুব সুন্দর ভাই।
জি জি জি। এই যে আরেকটা চেয়ার আছে, এটা হচ্ছে আপনার 8500 টাকা, কিন্তু এখন আপনি শুধু ভিডিও কাস্টমারের জন্য এটা হচ্ছে আপনার 8000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 8000 টাকা।
জি জি।
আচ্ছা, ভিডিওর কাস্টমারের জন্য কেন দাম কমাচ্ছেন?
এটা হচ্ছে অনেক দূরের থেকে আসে তো, ওনারা অনেক টাকার মাল নেয়, একসাথে 2 লাখ 3 লাখ টাকার মাল নেয়।
হ্যাঁ, আচ্ছা,
এই যে কিছুক্ষণ আগে একটা কাস্টমার মাল নিয়ে গেল।
হ্যাঁ ভাই, আর কোন কোন চেয়ার দেখাবেন?
এই যে আপনাকে দেখাই, এই যে আমার একটা চেয়ার আছে, এটা বলে অটবি চেয়ার। এটা চেয়ারটা সবার আগে অটবি বের করছে।
আচ্ছা
এটা আমি 16 কেজি পাইপ দিয়ে বানাই, বুঝছেন?
আচ্ছা
এটা আমি বিক্রি করি আপনার হচ্ছে 1800 টাকা। এই যে একটা চেয়ার আছে, এগুলো চায়না ইম্পোর্ট চেয়ার, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, চায়না ইম্পোর্ট।
এটা হইলো আমার 02 মডেল, SA02 model, বুঝছেন?
আচ্ছা,
SA02 model, এটা হচ্ছে আপনার 4800। আমার কাছে দামাদামি কেউ করে মাল নিতে পারবেন একদম।
4800। বাহ, খুব সুন্দর।
আর আমার চেয়ারের সাথে এখানে কোনো চেয়ার মিলবে না কোনো শোরুমে।
বাহ, বড়, হ্যাঁ হ্যাঁ, ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু বড় হয়।
আমার চেয়ারের সাইজ একটু বড়, বুঝছেন? অন্য চেয়ারেতে গেলে ইম্পোর্ট জিনিস তো একটু বড়।
বাহ, খুব সুন্দর ভাই।
হ্যাঁ হ্যাঁ। আবার আমার চেয়ারে পিছনে কোনো ফুটাফাটি নাই, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ, অনেক অনেক চেয়ারের পিছনে তো ফুটাফাটি থাকে, অনেক ইয়ে থাকে।
অনেক স্মুথ। জি জি। আপনি এই যে আমাদের এগুলো সব ইম্পোর্টের জিনিস তো, এই যে একটা চেয়ার, এই যে একটা চেয়ার আছে, এটা 4800 টাকা দাম।
হ্যাঁ, আচ্ছা, 4800।
এই যে একটা চেয়ার আছে, এটা 4800 টাকা দাম, বুঝছেন?
বাহ, খুবই সুন্দর।
আমার চেয়ারের সাথে এখানে কোনো দোকানের চেয়ার মিলবে না। চাকা যদি 5 বছর বড় সমস্যা হয় ফ্রি।
হ্যাঁ, ফ্রি।
আর আমি একটা জিনিস দেখাই, আমার চাকাটা আছে না, একেবারে ইজিলি, এই যে চেয়ার দেখছেন না, এটা টান দিলে চাকা খুলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে কোনো কাস্টমার নিজের চাকা নিয়ে খুললে লাগাইতে পারবে, আবার চাপ দিবে ভরে যাবে, সমস্যা নেই, একেবারে ইজি।
আরে বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর প্রসেসিং দেখাই দিলেন।
এই যে বুঝছেন, আমি দেখাই দিলাম, এই যে যে কোনো কাস্টমার আমার চাকা খুলতে পারবে।
হ্যাঁ, টাকা খুলতে পারবে। বাহ, খুবই সুন্দর।
এই যে একটা চেয়ার আছে, এটার নাম হচ্ছে কয়েল মেশ, বুঝছেন?
কয়েল, ওয়াও
কয়েল মেশ, অনেক হেভি চেয়ার, বুঝছেন? এটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই।
ওয়াও,
এটা 5000 টাকা দাম।
5000 টাকা।
জি জি, একদম 5000।
আচ্ছা, বাহ, খুবই সুন্দর ভাই। আপনার চেয়ার একটু বড়, অনেক চেয়ার গুলির চেয়ে মানে বাজারে যেসব চেয়ার দেখি ওইসব চেয়ারের চেয়ে সাইজও একটু বড়।
জি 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 জি। আপনি অন্য চেয়ারে সিট যে আছে না, সিটের গেটআপের সাথে আমার সিটের গেটআপ মিলবে না, বুঝছেন?
হ্যাঁ, গেটআপই মিলবে না। বাহ, আচ্ছা, হুম,
আমার সিট অনেক বড়। এই যে একটা চেয়ার আছে, এটা অনেকে বলে কোরিয়ান চেয়ার, সবাই চায়না থেকে আসে, বুঝছেন?
আচ্ছা, শেলের নাকি ভাই এটা?
হ্যাঁ, যে শেলের চেয়ার এটা।
শেলের চেয়ার, রাইট।
জি জি, এটা 6500 টাকা, বুঝছেন?
6500 না?
জি জি, ফুললি ইম্পোর্টেড এটা।
আচ্ছা, ফুললি ইম্পোর্টেড চেয়ার, এটা বললেনই।
এটা তো বললাম, এটা 3500 আমার নিজস্ব।
হ্যাঁ, ওয়াও, ক্যান্টিলিভারের।
এই যে একটা চেয়ার আছে, এটা ক্যান্টিলিভার, এটাও আমার মতো দুইজন পাঁচজন দাঁড়াইলে কিছু হবে না, বুঝছেন? অনেক হেভি চেয়ার এটা।
আরে ভাই, দাঁড়ায় গেছেন পুরা।
এই ক্যান্টিলিভার, এর উপরেরটা চায় না, নিচের যে ক্যান্টিলিভারটা আছে এটা আমার এসএ ফার্নিচারে তৈরি হয়, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসএ ফার্নিচারের। আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই।
জি জি, এটা এটা অনেক মোটা পাইপ। এই যে একটা চেয়ার, এটা রাখতেছি 4800 টাকা, মানে ভিডিও কাস্টমারের জন্য।
এটা কত রাখতেছেন ভাই? আচ্ছা, ভিডিওর কাস্টমারের জন্য।
জি জি, শোরুমের কাস্টমারের জন্য হচ্ছে যে এটা আপনার হচ্ছে 5200 টাকা, 5000 টাকা বিক্রি করি।
আচ্ছা, বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, 4800 টাকা।
এই যে একটা আছে, এটা 4800 টাকা, বুঝছেন? আর আমার যে ফেব্রিক্স আছে না, আমার ফেব্রিক্সের সাথে কোনো দোকানের ফেব্রিক্স মিলবে না।
হ্যাঁ, মিলবে না।
জি জি।
বাহ, খুবই সুন্দর ভাই।
এই যে একটা চেয়ার আছে, এটা 4800।
এই যে একটা চেয়ার আছে, এটা 5000 টাকা।
ওয়াও,
এই যে একটা চেয়ার আছে, এটাও 5000 টাকা।
বাহ,
এই যে একটা চেয়ার আছে, এটাও 5000 টাকা।
মাশাআল্লাহ ভাই।
এই যে একটা চেয়ার আছে ক্যান্টিলিভার, বুঝছেন, এটা 4000 টাকা দাম।
আচ্ছা, 4000।
জি জি জি। আর আমার যে চেয়ার দেখছেন না, আমার চেয়ারের সাথে অন্য কোনো দোকানের চেয়ারের সাথে মিলবে না, এটা বড়।
হ্যাঁ, মিলবে না। বাহ, খুবই সুন্দর ভাই।
এই যে একটা চেয়ার আছে, এটা 5000 টাকা। এই যে একটা চেয়ার আছে, এটা 4800।
ওয়াও,
এই যে একটা চেয়ার আছে, এটা অনেক স্মুথ, বুঝছেন, এটা অনেক কিছু।
আচ্ছা,
আমাদের ফেব্রিক্স দেখছেন না, এই ফেব্রিক্সের সাথে কোনো দোকানের মালের সাথে মিলবে না।
হ্যাঁ হ্যাঁ, মালের সাথে এই ফেব্রিক্স গুলিও কি আপনি বাইরে থেকে আনেন?
এটা আপনার হোয়াইট বডি আছে, তারপরে ব্ল্যাক বডি আছে, এটা গ্রে বডি, বুঝছেন।
আচ্ছা, তিনটা কালারের হবে তাই তো?
এটা তিনটা কালার আছে, এটা হেড সোফা আছে, হেড সারা আছে।
হেড ছাড়াও আছে।
যে এটা হেড সারাটা হচ্ছে আপনার ভিডিও কাস্টমারের জন্য একদম 5800।
আচ্ছা,
এই যে একটা চেয়ার আছে, এটা 4800।
ওকে,
এই যে একটা চেয়ার আছে, এটা 4000 টাকা, ক্যান্টিলেভার আর কি।
বাহ, খুবই সুন্দর ভাই।
এই ক্যান্টিলেভার এই যে আরেকটা আছে, এটাও 4000।
আচ্ছা,
এই যে একটা আছে, এটা 5200 টাকা, বুঝছেন। আর আমার ফ্যাব্রিক দেখছেন না, আমার ফ্যাব্রিক্সের সাথে কোনো দোকানের ফ্যাব্রিক্স মিলবে না।
5200। আচ্ছা, বাহ, খুবই সুন্দর। আবার কালারফুলও করছেন।
না না, এর কালার কোনো সমস্যা নেই, এটা কালার যে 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 কালার নিতে চায় কোনো সমস্যা নেই, কালারের জন্য কোনো টাকা লাগবে না।
হ্যাঁ, নিতে চায় আর কি, মানে কালারফুলও করে রাখছেন দেখতে। আচ্ছা,
আর হচ্ছে আপনার অরিজিনাল তো কালো আসে, বুঝছেন, যদি কেউ কালার চেঞ্জ করতে চায় তখন কিন্তু আর অরিজিনাল থাকে না, তখন আপনি হচ্ছে যে এটা মেরুন কিন্তু আপনার সরাসরি ইনপুট আসে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল থাকে না, রাইট। হ্যাঁ, ইম্পোর্ট আসে না।
না না, আমার যা আছে কালো, তাহলে এটা আপনার এটা ব্যাক করে আপনার লাগাইতে হয় এটা, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, বাহ, হ্যাঁ লাগাইতো। আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
এই যেটা আছে কালার মানে আপনি লাগাইতে হবে, কিন্তু কালার যেটা কালো আছে সেটা আর খুলতে হবে না, সেটা অরিজিনাল।
আচ্ছা, হ্যাঁ, সেইটা আর খোলা লাগবে না। বাহ, খুব সুন্দর ভাই, সুন্দর একটা ইনফরমেশন।
জি জি। এই যেটা আছে এটা কিন্তু আপনি ইম্পোর্টেড কালার, হ্যাঁ এটা ফুললি ইম্পোর্টেড, এটা কালার, এটা এটা অন্য কালার যদি কালো নেয় তাহলে ইয়া করতে হবে, এটা এই কালারে আছে।
আচ্ছা, এটা ইম্পোর্ট। ওয়াও, এই কালারই আছে। বাহ, খুব সুন্দর ভাই।
জি জি।
এটা কত রাখতেছেন?
এটা হচ্ছে আপনার 4200 একদম।
4200। বাহ, খুবই সুন্দর।
এটা তো বললাম এটা আমার নিজস্ব প্রোডাক্ট, এটা 3500 টাকা দাম।
এটা বললেনই আপনি নিজস্ব প্রোডাক্ট। বাহ,
এই যে একটা চেয়ার আছে, এটা হাতা আপডাউন করতে পারবেন।
আরে বাহ, খুবই সুন্দর।
ইমন, এটা পলি খুললো না, এটা পলি খুলে ফালাই দাও,
দর্শক, পলি খুলে একদম মানে নতুন ব্র্যান্ড নিউ হচ্ছে গিয়ে প্রোডাক্ট আপনাকে দেখাচ্ছি।
সবই ইম্পোর্ট, মানে এটা আপনার জি জি,
এই যে পলি খুলে খুবই সুন্দর এই চেয়ারটা। বাবু ভাই, সত্যি কথা বলতে গেলে আমি ইউজ করার জন্য নিতে চাচ্ছিলাম, কারণ এই চেয়ারটা আসলেই বসে খুব আরাম,
এটা অনেক আরামদায়ক চেয়ার, বুঝছেন। এটা হাতা সব দিকে আপডাউন করতে পারবেন, ডানে বামে নিতে পারবেন, অনেক সুন্দর চেয়ার, বুঝছেন, কোয়ালিটি ফুল চেয়ার, আপনি চিন্তাই করতে পারবেন না।
আপ ডাউন করতে পারবে। বাহ, খুবই সুন্দর। এটা এর পেছনের ব্যাকগ্রাউন্ডটা একটু দেখানো যায় কিনা, ব্যাকটা?
পিছনে ব্যাকগ্রাউন্ড হচ্ছে, ইচ্ছে করলে এটা আরো নিচে লুক করতে পারবেন, যে মাথা উঁচা নিচা করতে পারবেন, সিস্টেম আছে।
মাশাআল্লাহ। আচ্ছা, সিস্টেম আছে। ওয়াও।
অনেক সুন্দর চেয়ার এটা, বুঝছেন, মানে ব্যাক পেনের জন্য খুব ভালো।
আর এটাতে কতগুলি মেশিন হাইড্রোলিকটার একটু দেখানো যাবে কিনা এই চেয়ারটা? দর্শক একটু দেখাই, এটা অনেক ভারী চেয়ার দর্শক, এটা একটু দেখানোর জন্য চাচ্ছি পেছনে, মানে চেয়ারটা অনেক সুন্দর।
ইমন এটা আসো তো বাবা, এই যে আমি আপনাকে দেখাই, ধরো অনেক ওজন চেয়ার, বুঝছেন। আর এই যে আমার চাকা দেখছেন না, এই আমার এই যে মেশিন হাইড্রোলিক ওর সাথে মিলবে না, এগুলো সব এলাঙ্কিনাটে ফিটিং হয়, সব এলাঙ্কিনাটে ফিটিং হয়।
এই বাহ বাহ। আচ্ছা, এলাঙ্গিনাটে।
এই দেখছেন না পুরোটা স্ট্রাকচার, মানে সব অনেক হেভি চেয়ার, ফুললি ইম্পোর্টেড।
ওরে বাহ, স্ট্রাকচার কি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক হেভি চেয়ার, অনেক হেভি চেয়ার।
এই বেস দেখছেন না, আমার যে চাকা, এই চাকার সাথে বেসের সাথে কোনো দোকানের মানুষের সাথে মিলবে না, এটা অনেক হেভি
হ্যাঁ, মিলবে না ভাই, এটা এটাই হচ্ছে বড় বিষয়। কারণ হচ্ছে গিয়ে বাবু ভাইয়ের আসলে চেয়ারের সাথে অন্যান্য চেয়ারের মানে মিলবে না, আপনারা দর্শক যাচাই করতে পারবেন।
ফেব্রিক্স থেকে শুরু করে কোনো কিছু মিলবে না।
বাহ,
আর আমার যে চেয়ারটা আছে না, আমার চেয়ারের সাথে অন্য কোনো দোকানের সাথে মিলিয়ে দিয়ে পারবে না। আমার দেখা দেখে অনেকে কপি আনে, বুঝছেন?
মিলানো যাবে না। আচ্ছা, হয় না, না এটাই স্বাভাবিক ভাই।
কপি আনলে কিন্তু আমাদের মতো হয় না সাধারণত।
আপনি তো এই ইয়ের হচ্ছে গিয়ে মানে Sole distributor.
সোল ডিস্ট্রিবিউটর। জি জি জি।
বাহ, এটা কত রাখতেছেন বাবু ভাই?
এটা হচ্ছে আপনার ভিডিও কাস্টমারের জন্য একদম 20,000 টাকা।
হ্যাঁ, 20,000। বাহ, ওয়াও, আচ্ছা, বাহ, এই চেয়ারগুলি
এই যে আরেকটা চেয়ার আছে, এটা দোকানে বিক্রি করে 14,000 টাকা, ভিডিও কাস্টমারের জন্য একদম 13,500। এটাও দেখেন, আমার চাকা পায়া বে সাইডের সাথে কোনো মিলবে না।
ওরে ভাই ভাই মাশাল্লাহ মাশাল্লাহ, মানে আসলেই ভাই দাম, মানে অনেকে বলে যে বাবু ভাইয়ের এখানে অনেক প্রাইস, অনেক দাম বেশি হয়ে যায়, কিন্তু দর্শক আপনারা একটু দেখে যান।
ভাই আপনি বিশ্বাস করবেন, অনেক শোরুমে যায় বেচে কিনা করতে পারে না, আমি ঘুমের থেকে উঠে বনি করছি, বুঝছেন?
হ্যাঁ, এইটাই এটাই এটাই বড় বিষয়।
এই যে আমি দেখাই, ঘুমের থেকে উঠে আসলে আমার পকেটে 50,000 টাকা হিসাব করে।
ভালো না হইলে জিনিস যদি একের,
এই যে মাত্র বিক্রি করলাম আপনাদের দোয়ায়, ডাইনে বামে সব টাকা।
এই মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, এই যে কারণ হচ্ছে গিয়ে, হ্যাঁ এটা হ্যাঁ
এটা অনেকে কিন্তু বিক্রি করতে পারে না, এখন তো দোকান খুললা কাস্টমারে পায় না, কিন্তু আমি দোকান খুলে দুইটা কাস্টমারের কাছে বিক্রি করছি আপনাদের দোয়ায়।
বিক্রি করে ফেলছি।
জি জি।
কারণ হচ্ছে গিয়ে দর্শক এটা টাকা দেখানোর, হ্যাঁ আচ্ছা হ্যাঁ বাহ, বিক্রি হয়ে গেছে অলরেডি।
এখনো সকাল 11টা বাজে নাই, বুঝছেন? 11টার আগে কিন্তু আমি দোকান খুলে বিক্রি করে ফেলছি দুইটা কাস্টমারের কাছে।
কারণ হচ্ছে গিয়ে দর্শক বাবু ভাই টাকা দেখাইলো এই উদ্দেশ্যে যে ওনার চেয়ারগুলি আসলেই একের মাল, এগুলি দেখার মতো মাল, খুবই সুন্দর ভাই।
এই যে একটা চেয়ার আছে, এটা ইচ্ছে করলে বেড করা যায়, হাতা আপ ডাউন করা যায়, বুঝছেন?
আপ ডাউন করা যাবে না? বাহ, খুবই সুন্দর।
হ্যাঁ জি জি। এটা হচ্ছে 9,000 টাকা দাম, এটা আছে 5,800 টাকা দাম হেডশো, এটা আছে 5,500, এটা আছে আপনার 5,500।
ওকে ওকে, ওয়াও, আচ্ছা
কিমন এটা ফালাই দাও তো মহিলাটা।
ওকে,
এই যে একটা চেয়ার আছে, এটা তো বললাম 3300 টাকা।
হ্যাঁ বস চেয়ার গুলো তো সব বললেনই, এগুলি লোকাল না?
এটি বচ্চা, এটা লোকাল সব আমার, এটি সব আমার লোকাল তৈরি করা, বুঝছেন? জি জি।
বাহ, খুবই সুন্দর দর্শক।
আর এই যে এদিকে আছে আর একটা চেয়ার দেখাই আপনি, এটা হেড সহ, হেড ইচ্ছা করলে আপনি করতে পারবেন। এটা হোয়াইট বডি আছে, ওই সামনে আছে দেখেন।
আচ্ছা সামনে না?
হ্যাঁ, এটা আপনার হাতার সবকিছু আপনার অনেক স্মুথ।
আচ্ছা বাহ, খুবই সুন্দর।
আমার চেয়ারের সাথে অন্য কোনো দোকানের মানুষের সাথে মিলবে না।
আসলেই ভাই আপনার চেয়ার অনেক বড় ভাই, হ্যাঁ অনেক বড় চেয়ার, প্লাস হচ্ছে গিয়ে আপনার মানে স্মুথ।
অনেক সুন্দর চেয়ার, আপনি চিন্তাই করতে পারবেন না, বুঝছেন? জি জি। এটাও 7,500 টাকা, বুঝছেন?
7,500 না? বাহ, খুবই সুন্দর।
7,500 টাকা, এটা 5,500, এটা 5,800, এটা 8,500। এই যে বক্স চেয়ার যেটা আছে এটা 8,500 বিক্রি করতাম, ভিডিও কাস্টমার জন্য একদম 8,000 টাকা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, 8,000 করে দিচ্ছেন। বাহ, খুবই সুন্দর ভাই।
জি জি।
দর্শক বক্স চেয়ার গুলিও অনেকে পছন্দ করে নিতে চায়, 8,000 টাকায় নিতে পারবেন।
সামনে আর চেয়ার আছে, বুঝছেন?
সামনে অসংখ্য চেয়ার ভাই, ডিসপ্লেতে বাবু আপনি ডিসপ্লেতে কতগুলি চেয়ার হইতে পারে আনুমানিক?
ধরেন 184টার মতো চেয়ার আছে।
184টা চেয়ার দর্শক একটা ডিসপ্লেতেই আছে। বাবু ভাই আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
আমার এখানে আসতে চাইলে হচ্ছে আপনার আগারগাঁও আছে না, আগারগাঁও হচ্ছে, আগারগাঁও থেকে যদি আসে তাহলে শেওড়াপাড়া মেট্রো স্টেশনের আগে ইউটার্ন, এই কাটাটা কর্নার প্লটটি আমাদের।
হ্যাঁ ইউটার্নটা, আচ্ছা এই যে কাটাটা, বাহ
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ শামসুদ্দিন আহমেদ বাবু, আমার প্রতিষ্ঠানের নাম SA furniture.
হ্যাঁ হ্যাঁ
আমার প্রতিষ্ঠান যেটা পুরাতনটা, এটা হচ্ছে 822-এর এ বেগম রোকেয়া সরণি, মেট্রো রেলের 319 নম্বর প্লেয়ার।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিতেন।
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01977388880।
হ্যাঁ আচ্ছা
আরেকটা নাম্বার হচ্ছে 01818021700।
হ্যাঁ, অফিসের যে ফার্নিচার গুলো প্রয়োজন তারা আপনারা এখান থেকে এসএ ফার্নিচারের দুইটা শোরুম আছে, এই দুইটা শোরুমে এসে দেখে যাচাই করে তারপর ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।